কনটেন্টের নামে নোংরামি আর নয়, সোশ্যাল মিডিয়া অশ্লীলতার বাড়বাড়ন্ত রুখতে কড়া পদক্ষেপের পথে কেন্দ্র। আসছে নতুন আইন। কি নিয়মাবলী থাকবে তাতে? কি কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় সরকার? হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? জানুন সেসবই। বর্তমানে রণবীর আলাহাবাদিয়ার সঙ্গম বিতর্কে তোলপাড় গোটা দেশ। বাবা মায়ের সঙ্গমের সন্তানের যোগদান প্রসঙ্গে যে আপত্তিকর মন্তব্য করেছেন তিনি, তাতে চরম অসন্তুষ্ট নেটিজেনরা। যে বিষয়টি শুধু সামাজিক নয়, রাজনৈতিক স্তরেরও নজরে পড়েছে। অনেকে বলছেন রণবীর একা নন, সোশ্যাল মিডিয়াতে দিনে দিনে কন্টেন্টের নামে এমন নোংরামি বেড়েই চলেছে। আর তাই এবার এমনই আপত্তিকর অশ্লীল বিষয়বস্তু রুখতে নতুন আইন প্রণয়নের কথা ভাবছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ ভারতীয় সংবিধানে কড়া আইন জুড়ে দেওয়া হবে সোশ্যাল মিডিয়ার নোংরামি আটকাতে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের এই আসন্ন পদক্ষেপের আগাম আভাস দিয়েছে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আর এরপরই কেন্দ্রের এই সিদ্ধান্তকে স্যালুট জানাচ্ছেন নেট নাগরিকরা। তাদের মতে এতে সোশ্যাল মিডিয়ার নোংরামি অনেকটাই আটকানো যাবে। উল্লেখ্য, সম্প্রতি অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, সোশ্যাল মিডিয়াতে এমন অনেক কন্টেন্ট রয়েছে যেগুলি ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে, কিন্তু যে সব দেশ থেকে সোশ্যাল মিডিয়ার উদ্ভব হয়েছে সেসব দেশের সঙ্গে ভারতের সাংস্কৃতিক পার্থক্য রয়েছে। তবে আজকাল হামেশাই সোশ্যাল মিডিয়া আপত্তিকর মন্তব্য, নোংরা অশালীন ছবি কিংবা ভিডিও প্রকাশ্যে আসছে, যা এবার রোখা দরকার বলে মনে করছে কেন্দ্র। তাদের মতে ভারতীয় সংস্কৃতির বিপরীতে যায় এমন কোনো বিষয়বস্তু এবার আর সোশ্যাল মিডিয়াতে হবে না। তাই সমাজ মাধ্যমের কন্টেন্টের ওপর লাগাম টানতে মোদী সরকার এবার কড়া আইন প্রণয়ন করতে চলেছে। এ বিষয়ে সংসদে বিরোধীদেরও সমর্থন চেয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। অন্যদিকে এই খবর প্রকাশ্যে আসতেই নেট নাগরিকদের দাবি, এমন আইন আনা হলে সোশ্যাল মিডিয়া দূষণ মুক্ত হবে। পাশাপাশি অধিকাংশ নেটিজেনরা কেন্দ্রের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে বলছেন, আরও আগেই সরকারের এই পদক্ষেপ নেওয়া উচিত ছিল। কেউ কেউ আবার চাইছেন সবকিছুর আগে রিলস বন্ধ করা হোক। আবার কারো দাবি, এ নিয়ে যত দ্রুত সম্ভব আইন আসুক, কারণ ফেসবুক ইনস্টাগ্রামে আজকাল আর চোখ রাখাই যাচ্ছে না। আর এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, talk to time.